আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের এখানে দেখা যায় কি, যেদিন হাজব্যান্ডের কাজের ছুটি থাকে, কাজ থেকে আর কি ছুটি থাকে, সেদিন দেখা যায় বিভিন্ন রকম মানে অফিসিয়াল যে কাজগুলি থাকে সেগুলি আমরা করি, মানে শেষ করি। কারণ এছাড়া তো আর সময় পাওয়া যায় না। সপ্তাহের অন্যান্য দিন সকাল বিকাল দুই বেলা ডিউটি করে, তো দেখা যায় অন্যান্য দিন যাওয়া যায় না। সপ্তাহে যেহেতু 2 দিন ছুটি আছে, এই ছুটির দিনেই বড় বড় কাজগুলি করা হয় বেশি, মানে পরিমাণে যেদিন বাজার করা হয়, কেনাকাটা করতে হয়, এছাড়াও বিভিন্ন অফিসিয়াল কাজগুলি, ইভেন কোথাও যদি ঘুরতে যাওয়ার প্রোগ্রাম থাকে ওই ছুটির দিনেই। মোট কথা ওই দুইটা ছুটি, সপ্তাহের ওই দুইটা দিন আমাদের অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে। তো আজকেও তাই, দেখা যাক কতটুকু করতে পারি। তো দুজনে মিলে বের হয়ে গেছি, একটা অফিসিয়ালি কাজ আছে, একটা সার্টিফিকেট নিতে হবে, ইনফরমেশন জানতে হবে ওইগুলির জন্য, কারণ এর আগে এই সার্টিফিকেটের প্রয়োজন পড়েনি। আমার যেহেতু পাসপোর্ট হয়নি, ইটালিয়ান পাসপোর্ট হয়নি, তো আমার ভিসাটা রিনিউ করতে হয়। তো দেখা যাচ্ছে কি এবার আমি চিন্তা করলাম যে চলো এবার কার্ডটা সৌজন্য মানে লং টাইমের যে ভিসার প্রসেসিংটা সেটা করি। নর্মালি এমনি 2 বছরে পাই, দেখা যাক এখন আমি চেষ্টা করছি, এখন দেখা যাক কি হয়। কারণ এখানে ডকুমেন্ট যেগুলি চাই সেগুলি দিতে হবে। এখন আমাকে এখানের আদালত থেকে আর কি বা কোর্ট থেকে একটা সার্টিফিকেট লাগবে, মানে এটাকে কি বলে, বলা যায় যে চারিত্রিক সার্টিফিকেট বাংলায় যদি মানে সব কিছু আদারওয়াইজ যদি আমি চিন্তা ভাবনা করি যে আমার নামে কোনো কেস আছে, মানে ভেরিফিকেশন করবে, করে দেখবে আমার কোনো সমস্যা আছে কি না, আমার কেস আছে কি না, বা আমি কোনো কিছুর সঙ্গে জড়িত আছে কি না, ইত্যাদি ইত্যাদি আমার ডকুমেন্ট নিয়ে তারা। এবং এই সার্টিফিকেটটা বের করতে গেলেও কিন্তু টাকা পয়সার ব্যাপার লাগে একটা, এখানে আর কি স্ট্যাম্প যেটা থাকে এইগুলি থাকে, সব কিছু মিলিয়ে যাই হোক ইত্যাদি ইত্যাদি ইনফরমেশন নিয়ে আসলাম। আর বলে দিল যে কিভাবে কি করতে হবে, কারণ এর আগে তো আমাদের আসলে এই সার্টিফিকেটের দরকার পড়েনি, তাই আজকে করা হয়নি। তো এই তো ইনফরমেশন নিয়ে বাসায় চলে আসবো, বা বাসায় বলতে একটু মার্কেটে যাব। এখন দেখা যাক কতটুকু। যেতে যেতে দেখলাম এই জায়গাটা, এটা হয়তো আগের কোনো পুরাতন বিল্ডিং আছিল, নতুন বিল্ডিং করেছে, ওইটাই এখন অল্প একটু রেখে দিয়েছে। মেবি কোনো হিস্ট্রি তো অবশ্যই আছে, কোনো কারণ তো অবশ্যই আছে, তা না হলে অতটুকু জায়গা কেন করে রাখবে। তো এই তো যাচ্ছি, আর যাওয়ার সময় দেখলাম এই ফুলের দোকানটার মধ্যে কি সুন্দর লেবু গাছে যে লেবু ধরে আছে, একটা গাছে এত পরিমাণ লেবু ধরে আছে এবং কেউ কিন্তু ধরেও না। মাঝে মাঝে চিন্তা করি বাহিরে ডেকোরেশন করে রেখেছে, আমি যে ছবি তুলছি ওরা কিন্তু গ্লাস দিয়ে সবই দেখছে। ধর আমি তো ধরার প্রশ্ন না, আমি কেন, কেউই ধরে না। দেখা যায় অনেক সময় লেবু গাছে লেবুগুলি শুকিয়ে শুকিয়ে গাছের গুঁড়ির মধ্যেই পড়ে থাকে।
এই তো বাসায় চলে এসেছি। বললাম না ছুটির দিনে যত নাস্তা পানি খেতে মানে সমস্ত কিছু, যেহেতু বাচ্চাদের স্কুলের টিফিন দিতে হয় আর ওরা এখানে রেডিমেড টিফিনগুলি পছন্দ করে। তো ওই যে গরু মাংস নিলাম, কারণ অনেক দিন ধরেই গরু মাংস খাওয়া হয় না, মুরগিটাই আমার বাসায় বেশি চলে। ফল তো লাগবেই, ফল না হলে হয় না আমার বাসায়। এবং আপেলটা হচ্ছে কমন, বাচ্চারা খুবই পছন্দ করে। এই জিনিসটা নতুন এনেছি, এটা হচ্ছে আখের গুড় আর কি, লিকুইড আখের গুড়। এখনও খাইনি, সামনে যেহেতু রোজা আছে আর সব হয়তো অন্য সময় আমার বের হওয়া নাও হতে পারে, এই জন্য চিন্তা করলাম যদি একটু শরবত টরবত খাওয়া হয় বাচ্চাদের জন্য, যে শীত যদিও তারপরেও কিছু একটা তৈরি করে দিলেই করে এই আখের গুড়ের রসটা দিয়ে করা যাবে। পোলাপান যদি পছন্দ করেন, দেখা যাক, এখন আনলাম তো শখ করে, এখন দেখা যাক। এটা একটা ড্রিঙ্কস, কিছুই না, কি বলে ফ্রাগোলার স্ট্রবেরির ফ্লেভার দেওয়া থাকে আর তুকমার পানি, চিনি পানি, কিচ্ছু না। এরা যে এটা কি মানে খেয়ে যে কি মজা পায় আমিও জানি না, আমার বাচ্চারাও খেতে পছন্দ করে না। এই তো, আর সামনের মাস থেকে তো বাহিরে গেলে খাওয়াও দাওয়াও বন্ধ, মার্কেটে গেলেও দেখা যায় কেনাকাটা করে একদিকটা ভালোই হয়েছে। বললাম না বাহিরে গেলেই তো কেনাকাটা। এই যে এটা পাস্তা, আমার বা পাস্তিনা আর কি, ছোটো বাচ্চারা পছন্দ করে পাস্তিনাটা। তারপরে এটা মিক্সড 3 রকমের বাদাম বীজ, বাদাম বলা চলবে না, এটা 3 রকমের বীজ একসাথে, জিরা মানে সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ আর হচ্ছে তিসি, এই তিনটা একসঙ্গে ছিল। তো এটা মাঝে মাঝে খাই, আমার বাচ্চারাও খায়, আমিও খাই, মাঝে মাঝে ভর্তাও খাই, সব কিছু একসঙ্গে। তো আলাদা আলাদা কিনতে গেলে দেখা যায় প্রাইসটা বেশি পড়ে যায়, দেখলাম এখানে অফারও আছে, আমি তাহলে নিয়েই যাই। বাদাম টাদাম খাওয়া ভালো বাচ্চাদের জন্য, বুড়াদের জন্য সব। আমার কাছে এই পেস্টটা না সরি, এটা হচ্ছে টমেটো সস আর কি, ডাবল বা মানে একদম ঘন করা থাকে, অল্প দিলেই কাজ হয়ে যায়। যেহেতু আমার বাসায় পাস্তা খাওয়া হয় বেশি, যার জন্য দেখা যায় টমেটো এটা তো থাকবে। আর ইটালির ভিতরে না আমার এই আলুটা খুব বেশি ভালো লাগে, কারণ এই আলুটা না একটু পানি মানে ভর্তা করলে খেতে ভালো লাগে, পানি পানি থাকে না। যদিও ভর্তা মানে সিদ্ধ করতে সময় লাগে, কিন্তু খেতেও কিন্তু মজা লাগে, একদম বাংলাদেশের আলুর মতোই লাগে। কারণ এখানে যে যে বড় বড় সাদা আলুগুলি যে পাওয়া যায়, এগুলো খেয়ে আমার কাছে খুব একটা বেশি মজা লাগে না। আনলাম হলো গিয়ে এটা হচ্ছে কি জানি বলে, গম থেকে তৈরি করা এক ধরনের কফি বা ড্রিঙ্কস, যেটা গরম পানি বা দুধ দিয়ে খাওয়ানো যায়। আমার কাছে ভালোই লাগে এটা, বেশি স্ট্রং হয় না কিন্তু ফ্লেভারটা ভালো লাগে আমার, আমি পছন্দ করি। এই তো টুকটাক কেনাকাটা করলাম, আর কি বলবো জানি না কার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি। তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।